আজ 12 জানুয়ারি যুগপুরুষ স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী। যথাযোগ্য মর্যাদায় করিমগঞ্জে পালিত হল স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উৎসব। শীতের হিমেল ঠান্ডা উপেক্ষা করে র্যালি কার্যক্রমে সামিল হয় কচি কাঁচা শিশুরাও। করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ বের করে প্রভাত ফেরি। ভারত বিকাশ পরিষদ, লায়ন্স ক্লাব সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও সামিল হয় সেই র্যালিতে। রামকৃষ্ণ মিশন সংলগ্ন স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মিশন মহারাজের মাল্যদানের পর প্রভাত ফেরি শুরু হয়। মিশনের সামনে থেকে র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে সেই র্যালিটি। মিশন কর্তৃপক্ষ, স্বামী প্রভাসানন্দজি মহারাজ সহ অন্যান্যরাও পা মেলান সেই র্যালিতে। সবার উপস্থিতিতে কার্যক্রম সুন্দর হয়ে ওঠে।
ভুলিও না, তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না, মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না, তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না, নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন কর, সদর্পে বল, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বল, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বল, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিনরাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। আজকে স্বামী বিবেকানন্দের 162তম শুভ জন্মদিন। সেই উপলক্ষে ভারত তথা সারা বিশ্বেই এই জন্মদিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হচ্ছে। সেই উপলক্ষে আমরা স্বামীজির গলায় মাল্যদান করলাম, ভক্তরা দিচ্ছেন। আমাদের এখন স্বামীজির স্বদেশ মন্ত্র পাঠ হয়ে প্রভাত ফেরি শুরু হবে। তো স্বামীজির মূল উদ্দেশ্য ছিল, মানুষ চাই, মানুষ চাই, আর সব হইয়া যাইবে। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না, এই তার ছিল। বলবান হও, বীর্যবান হও, শক্তি লাভ করো এবং আত্মবিশ্বাস লাভ করো। আত্মবিশ্বাস লাভ করলে জগতের যা কিছু কাজ তুমি অবহেলায় করতে পারবে। তো তার একমাত্র বেদান্তের মন্ত্র ছিল অভি, অভি, ভয়শূন্য হও। ভয়শূন্য হলে, নির্ভীক হলে যে কোনো কাজ অবলীলাক্রমে তুমি করতে পারবে। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। Arise, awake and stop not till the goal is reached. লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত ফিরিও না, থেমো না, এই তার মূল বাণী ছিল। যুবকদের প্রতি তার আহ্বান ছিল, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না। ঠিক আছে।